ठंडी हो या सर्दी, हम करेंगे एक्सरसाइज सर्दी में, और मम्मी सो रही है ठंडी में। मुझे तो ठंडी नहीं लग रहा है। कल बहुत ठंड था, पा, पानी जम गया था।
আরে বাংলায় বল আমার।
আজকে বেশি ঠান্ডা নেই, চানটা করে নে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে গেছি, সবাই ফ্রেশ হয়ে গেছে, সবার চা খাওয়াও হয়ে গেছে, ওরও হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে, আমার এখনও হয়নি। আমি সবার লাস্ট চা খেতে বসেছি। তো চলুন চাটা খেয়ে নিই। চা খাওয়া শেষ করতে না করতেই আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। তো ব্রেকফাস্টে আছে হচ্ছে পরোটা আর হচ্ছে আলুর দম। ভীষণ সুন্দর, মানে একদম বাড়ির মতন খাবার একবারে, মানে এত সুন্দর খাবার, মানে কি বলবো আপনাদের। এই যে পরোটা আর এই যে আলুর দম, একদম গরম গরম। মানে চাটা সবে জাস্ট ঢেলেছি, ঢেলে একটা বিস্কুট খেয়েছি, খেয়ে চুমুক দিয়েছি, তার মধ্যেই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তো চলুন এবার ব্রেকফাস্টটা আমি সার্ভ করে দেবো, দিয়ে তারপরে আমরা খেয়ে বাইরে বেরোবো। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসেই দিয়ে গেল ব্রেকফাস্ট, খেয়েও নিলাম। খুব সুন্দর রান্না করেছে, পরোটা আর আলুর দম করেছে। আলুর দমে একটুকুও তেল নেই, পরোটাতেও একটুকুও তেল নেই, কি সুন্দর অল্প তেলে রান্না করেছে। খাবার দাবার ভীষণ ভালো, রাত্রের খাবারও খেয়েছিলাম, ভীষণ ভালো। আমার ছেলে তো ভীষণ ভালো খাচ্ছে খাবার। আর খাও,
কালকে আমার ঢেকুর উঠে গেছে।
ঢেকুর উঠে গেছে, এখনও নাকি ঢেকুর উঠে গেছে। যাই হোক, এরপর আমরা বেরোবো। তো দেখুন বাইরের একবার ওয়েদারটা, কি সুন্দর ওয়েদার।
ওই দিকটা হচ্ছে ইচ্ছাগাঁও, ওপরে উঠে ভালো দেখাতে হবে, বুঝলে?
হুম
ওই ওই যে ওপরে যে গাঁওটা দেখো, তাকাও তাকাও একবার,
হুম হুম ছাগল রয়েছে ভেতরে, মেয়ে মেয়ে করে যাচ্ছে।
একবার তাকাও খুব করে, ওই ওই গাঁওটা ইচ্ছাগাঁও, ওই উপরে রাস্তাটায় উঠে দেখিয়ে এসো, বারান্দাটা দেখিয়ে দাও।
কি? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে হোমস্টে। হোমস্টেটা তো কালকে আপনাদের
Offbeat route.
Offbeat route কিন্তু সুন্দর বেশ। সকালে যতটাই ভালো লাগে কিন্তু রাত্রির নেমে গেলে ততটাই মানে একদম ঘরের মধ্যে বসে থাকতে হবে। কি সুন্দর ফুল গাছগুলো।
যা দেখ গিয়ে ওটি আছে নাকি দেখে আয়। ওদের আমাদের সব রেডি,
এখানে বেশিরভাগই সবই হোমস্টে, বেশিরভাগটাই।
সব হোম, কোনো হোটেল নেই।
না, এখানে সব হোমস্টে, এখানে কোনো হোটেল আপনি পাবেন না।
বাইরে যাও, বাইরে গিয়ে দেখা।
রংপুং।
एकदम।
হ্যাঁ, দারুণ লাগছে ওটি ভাইয়াকে, হেব্বি লাগছে। তা আমরা রেডি, হাম লোগ রেডি হ্যাঁ। যা পাপাইকে বল। তো আমি একটু ওপরে যাই, আমাদের তো সব হয়ে গেছে। কালকে তো রাতে এসছিলাম এখানে। ফুলগুলো আবার সেই লুংতা ফুলগুলো, কি সুন্দর ফুল। এখানে সবই হোমস্টে। এই যে ওই হোমস্টে আমরা ছিলাম, সামনে কত ফুল। এই যে ওটি ভাইয়ার গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। সকালটা যতটাই সুন্দর, রাত্রিটা ততটাই নির্ঝুম এখানে। আমার ছেলে একটু আগে এইখান থেকেই মনে হয় পাথর নিয়ে গেছে, এইখান থেকেই মনে হয় পাথর নিয়ে গেছে আমার ছেলে। উপরটায় ধোঁয়া উঠছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। যতটাই এখন সুন্দর লাগছে, রাত্রে ততটাই নিঝুম একদম পুরো। মানে রাত হয়ে গেলে ঘরে, আর কোথাও যাওয়ার উপায় নেই। মানে সকাল থেকে এই বেলা অবধি যা ভালো লাগবে বাইরে। এমনি সুন্দর ভালো আমাদের গাড়িতে। এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে আমরা এখন আরিটার লেক যাব।
আর ওখানেও পাবে আরিটার লেকে।
তো এখানে দেখো পাথরগুলো তো একটু ভাঙতে ইচ্ছা করে। দেখো না,
এই নোংরায় ঘাটছে, উপর দিয়ে তুলবে গোল গোল দেখে।
হবে না। আর যেও না পাশে। চারটে পেয়েছি ঠিকঠাক, আর পাচ্ছি
সরে রন্টি গাড়ি আছে, চলো এদিকটা।
এসো বলছি নিচে যাবো না।
তো আমার পাথর করানো হয়ে গেছে, আমাদের যাত্রাও শুরু হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি আরিটার লেক। আরিটারে আমরা একদিন থাকবো, সেখানেও হোমস্টে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই।
আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, সেটার নাম হচ্ছে রামধুরা ভিউ পয়েন্ট। সকালে রোদ উঠেছে, ওয়েদার খুবই সুন্দর ওয়েদার, কিন্তু কিছু দেখাই যাচ্ছে না। জায়গাটা খুবই সুন্দর। আমরা আর একটা জায়গায় ভিউ পয়েন্টে এসে গেছি, তো এখানে খানিকক্ষণ সময় আমরা কাটাবো।
চারিদিকে দেখা কিছুই যাচ্ছে না, মানে পাহাড়ের ওই সাইডটা পুরো একদম ফগি হয়ে গেছে, দেখা যাচ্ছে না। এই সময় এইরকমই আসতে হবে হচ্ছে সেপ্টেম্বর বা অক্টোবরে, তাহলে পাহাড়ে পরিষ্কার ভিউ পাওয়া যায় আর দারুণ লাগে দেখতে নাকি ওম ভাইয়া বলছিল। এখন এরকম ফগিই থাকে, মানে এখন আপনারা যখনই যাবেন এরকম ফগি, দূরের কিচ্ছু দেখা যাবে না। তো যাই হোক, ভিউ পয়েন্টটা দেখতে ভীষণই সুন্দর। রাস্তা বড় হচ্ছে, দেখুন পাথর কেটে মানে পাহাড় কেটে কতটা চওড়া রাস্তা হয়েছে। তো প্রত্যেকটা রাস্তাই কিন্তু এরকম হচ্ছে, আর পুরো ধুলোও খাচ্ছি রাস্তাতে অনেক। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এর পরবর্তী ব্লগে থাকবে হচ্ছে আরিটার লেক। তো আমরা এখনও রাস্তায় আছি, তো এখানে খানিকক্ষণ বসবো, তারপর আমরা যাব হচ্ছে আরিটার লেক।
किधर किधर जाएंगे हम? उधर।